নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু হলো হজ। হজ আরবি শব্দ, এর অর্থ হলো সংকল্প করা বা ইচ্ছা করা। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কুরআন ও হাদিসের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট স্থানসমূহ নির্দিষ্ট সময়ে কাবা শরীফ ও নির্দিষ্ট স্থানসমূহ তাওয়াফ ও জিয়ারত করাকে হজ বলে। যে ব্যক্তির কাছে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য আছে, নিজের ভরণ পোষণ বাদ দিয়ে, তার উপর হজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী ছিল, তার নাম ছিল ইকরা ইবনে হাফেজ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর, প্রত্যেক বছর কি হজ করা ফরজ নাকি একবার করলেই হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার করলেই হবে। কোনো ব্যক্তি যদি সামর্থ্য থাকে আর সে যদি প্রতি বছর হজ পালন করে, তাহলে একবার হবে ফরজ, বাকি সব নফল। হজ তিন প্রকার। নাম্বার 1, হজে তামাত্তু। নাম্বার 2, হজে কিরান। নাম্বার 3, হজে ইফরাদ। হজের ফরজ তিনটি। নাম্বার 1,
মিকাত শব্দের অর্থ হল নির্ধারিত স্থান। মিকাতের পূর্বে ইহরাম বাঁধা।
নাম্বার 2, 9 জিলহজ আরফাতের ময়দানে অবস্থান করা। নাম্বার 3, কাবা শরীফ তাওয়াফ করা। এই তিনটি ফরজের মধ্যে কোনো একটি বাদ গেলে হজ আদায় হবে না, পরবর্তী বছর আবার হজ করতে হবে। হজের ওয়াজিব 6টি। নাম্বার 1, 9 জিলহজ সূর্য অস্তের পর থেকে পরবর্তী সূর্য উদয় পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা। নাম্বার 2, সাফা মারওয়া ছাই করা। নাম্বার 3, মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। নাম্বার 4, ইহরাম খোলার জন্য মাথা মুন্ডন করা। নাম্বার 5, বিদায়ী তাওয়াফ করা। নাম্বার 6, কুরবানি করা। হজের মাঠে দোয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়াল নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থ, আমি হাজির হে আল্লাহ, আমি উপস্থিত, আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, আমি হাজির। নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার, একচ্ছত্র ও আধিপত্য আপনার। English translation. I am present, O Allah. I am present, I am present. You have no partner, undoubtedly. All praise and wealth belong to you. You have sole control. হে আল্লাহ, আমাদের সবাইকে হজ পালন করার তৌফিক দান করুন, আমিন।